Hello everyone, good morning. Welcome to my channel, welcome to my another vlog. আজকে 13th August, মঙ্গলবার। তো এখন বাজছে সকাল 9:30। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপরে আমি ভিডিও শুরু করলাম। আর আমার শরীরটা খুব খারাপ আজকে। আর প্রথম কথা একটু টেনশন হচ্ছে, কারণ X Ray করাতে যাব। আর দ্বিতীয় কথা হলো রবিবার দিন এত খাটনি হয়েছে, আর যেটা আমার মানে এই খাটনিটা আমি গত 3 মাস ধরে কখনোই করিনি। কারণ মানে আমি 3 মাসে মোটামুটি শুয়ে শুয়েই ছিলাম, আমি পুরো রেস্টে ছিলাম। তো এবার নিজের উপরে এই মানে জার্নিটা আমি নিতে পারিনি আর কি। তো চলো আজকের দিনটা শুরু করি। এখন রেডি হয়ে যাব X Ray করাতে। X Ray করে কখন বেরোই সেই হিসেবে অফিস যাওয়ার কখন যাব সেটা ঠিক করব। তো চলো এখন যাই, রেডি হয়ে নিই, তারপর বেরোই।
চলে এসেছি X Ray করাতে হাই স্ক্যানে, যেটা আমার বাড়ির কাছেই। তো আমি, মা আর ভাই এসছি। ভেতরে যাচ্ছি এখন, এটা থার্ড ফ্লোরে। তো আমরা লিফট ইউজ করবো এবার। একটু টেনশন হচ্ছে, কারণ এই রিপোর্টটার ওপর ডিপেন্ড করছে এরপরে রেস্ট, ডাক্তার রেস্ট বলবে কি না বা কী হবে, কারণ 3টে মাস আমার প্রচণ্ড হেকটিক কেটেছে। তো দেখা যাক কী হয়। এবার উপরে যাই। আমরা টোকেন নিয়ে নিয়েছি, আমাদের সিরিয়াল নাম্বার 91। এই রুমটায় X Ray হবে আমার, তো এটা X Ray রুম। তো বসে আছি, এবার পুরো ভিড় এখানে, ভাবতে অবাক লাগে কত মানুষের কত রকম অসুবিধে, আর সেই অসুবিধে নিয়ে তারা বেঁচে আছে। আমাদের হয়ে গেছে, এখন বেরোচ্ছি। এখন বাজে 1:10। চলো বাড়ি যাওয়া যাক।
এখন বাজে 1:30, তো অনেক দেরি হয়ে গেছে। এখানে সিস্টেম হলো বাচ্চা আর বয়স্কদের আগে হবে, তারপরে যারা ইয়াং রয়েছে তাদের এজ হিসেবে। তো এই সব করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। এখন অফিস যাওয়ার টাইমটা একটু অড, এটা এই সময় অফিস যেতে কীরকম একটা লাগে। তো দেখি একবার ফোন করব, যদি প্রয়োজন পড়ে তবে যাব, আর যদি সেরকম না হয় তো আজকে বাড়ি থেকেই কাজ করব।
X Ray করে ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে। মা এসে স্নান করে পুজো দিল এখন। তো এখন ঠাকুরের আশীর্বাদ আমার মাথায় ছোঁয়াতে এসেছিলো। তো চলো একবার ঠাকুর ঘরে যাওয়া যাক। আর প্রতি মঙ্গলবার আমাদের বাড়িতে বজরংবলী পুজো হয় এবং মা মন্দিরে পুজো দিতে যায়।
ভাই গোপালের জন্য চকলেট কিনে এনেছে, তোকে আদর করে দিচ্ছে।
তো আজকে স্নান করতে করতে অনেক লেট হয়ে গেছে, কারণ আজকে আমি অফিস যাইনি, একটু কাজ করছিলাম। X Ray করিয়ে এসে কাজগুলো সারলাম। তারপর ভালো লাগছিল না, শরীরটা আজকে এমনিতেই ভালো নেই। কাল থেকেই একটু ড্যাম লাগছিল, তো আজও সেরকম। তো সেই জন্য একটু শুয়েছিলাম, তারপর লাঞ্চ করলাম। তো লাঞ্চ করে তারপরে স্নানটা করে এলাম। তো চলো এবার রিপোর্টও আনতে যেতে হবে। এবার আমি একটা ব্লান্ডার করেছি, আমি হেডফোন রেখে চলে এসেছি। যেখানে আমি X Ray করাতে গেছিলাম, তো ওইখানে হেডফোন আমি পরে গেছিলাম, কারণ আমি তখন এডিট করছিলাম বসে বসে যতক্ষণ ওয়েট করছি। তো এবার হেডফোনটা পরে আমি চলে গেছি, তো ওখানে তো হেডফোন অ্যালাউ নেই, তো ওখানে আমি রাখতে দিয়েছিলাম, তো রেখেই চলে এসেছি। তো এবার যখন রিপোর্ট আনতে যাব তখন এই জন্য আমাকেও যেতে হবে, কারণ যার হেডফোন তার হাতেই দেবে। তো এবার কথা হলো, আমি ভেবেছিলাম হয়তো ভাই যাবে আনতে, হয়ে যাবে, কিন্তু সেটা হবে না। তো ওই জন্য এখন আর আমি শোবো না, এখন আরেকটু কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো করে নেব। তো চলো, টাটা। এখানে অনেক রকম পাখি কিচিরমিচির করে এই বিকেলবেলার দিকে। ওই দিকটায় পাখি খেলছে, দেখতে খুব সুন্দর লাগে, তো ওই জন্য ভাবলাম তোমাদেরও দেখাই। একটু মেঘলা মেঘলা হয়ে আছে আজকের দিনটা।
এই হলো আমাদের চা, আমার আর ভাইয়ের। তো চায়ের আগে আমরা সিঙ্গারা খেয়েছিলাম, তো সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো চলো চাটা খেয়ে নিই। আর ভাই এখন ওর ট্রেনিংয়ে একটু ব্যস্ত আছে, তো একটা অনলাইন ট্রেনিং করছে ও, তো ওই জন্য ওকে আমি এখন আর ডিস্টার্ব করছি না। মন দিয়ে ট্রেনিং করে যাচ্ছে, আবার তাকালো, দেখছে আমি কি করছি, এবার হেডফোনটা খুলে আবার শুনলো আমি কি বলছি। আর এখানে কাপড় পরে আছে, আমি হাতে মেহেন্দি পরেছিলাম, আমি মামির ঘরে গিয়েছিলাম, দেখলাম একটা মেহেন্দি আছে, তো সেখান থেকে একটুখানি পরে নিলাম। তো এবার কাপড়গুলো দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করব এবার। এখানে কিছু কাপড়, দুটো শাড়ি আছে, এই দুটো শাড়ি আমি আর মা বিয়েবাড়িতে পরে গেছিলাম, সেগুলো এখন অবধি ভাঁজ করা হয়নি, আমরা সময় পাইনি। তো আর আমার ওপরে যেহেতু রাখা, আমার শরীর ভালো না। এখানেও জামা কাপড় আছে, মার শাড়ি আর আমার কুর্তি। এখানেও বিছানায় জামা কাপড় রাখা আছে কিছু, এগুলোও ভাঁজ করা হয়নি। দিনের পর দিন জামা কাপড় জমেই যাচ্ছে, ভাঁজ আর করা হচ্ছে না। প্রচণ্ড বিরক্ত লাগে এভাবে জামা কাপড় এখানে সেখানে পড়ে থাকলে।
আর এরকম থাকলে কোথাও একটা পজিটিভিটি পাওয়া যায় না, এটা আমি মানি। কারণ ঘর একটু গোছানো থাকলে ঘরে ঢুকেও শান্তি হয়। তো কারণ ঘরেই আমরা বেশিরভাগ সময়টা থাকি, ঘুমাই। এখানেও সোফাতে শাড়ি, জামা কাপড়, এই অর্গেনজা শাড়ি যেটা আমি মাসির বিয়েতে পরবো বলে ঠিক করেছিলাম, শেষে আর পরতে পারিনি এই শাড়িটা, সেটা একসময় বলবো কেন পরতে পারিনি। এখানেও কতগুলো জামা কাপড় পরে আছে, ভাইয়ের শার্ট আছে, তো সব এভাবেই অগোছালো হয়ে পড়ে রয়েছে। এখানেও এই চেয়ারেও আমার একটা শার্ট, একটা ওড়না এখানেও এভাবে পড়ে আছে।
কে X-ray রিপোর্টটা নিয়ে আসা হয়েছে। তো যেহেতু X-ray মানে আমরা তো রিপোর্ট দেখে বুঝি, আর ডক্টরস যারা রয়েছেন ওনারা X-ray plate দেখেই বুঝে যান। তো রিপোর্টটা দেখে যতটুকু মানে সেরকম আমি খুব একটা বুঝতে পারছি না, তো যতটুকু বুঝতে পেরেছি তাতে দেখে একটু টেনশনই হচ্ছে আমার। তো যতক্ষণ না ডক্টর দেখানো হচ্ছে ততক্ষণ টেনশনই থাকবে, তো সেই জন্য মনটা একটু খারাপ, কারণ 3টা মাস ধরে আমি এতটা রেস্ট্রিকশনের মধ্যে থেকেছি, তো আমার আর ভালো লাগছে না রেস্ট্রিকশনের মধ্যে থাকতে। এবার মানে 3 মাস ধরে অসুস্থ অসুস্থ এরকম একটা ভাব যখন থাকে না, তখন নিজের মধ্যেও কনফিডেন্সটা কোথাও একটা লস করে ফেলি। তো এবার যদি যতক্ষণ না পুরোপুরি সুস্থ অ্যাটলিস্ট ডক্টরের থেকে অ্যাপ্রুভাল পাচ্ছি, তো ততক্ষণ নিজেও সেই কনফিডেন্সটা পাচ্ছি না। তো এখন দেখি ভগবান কী করে, ভগবানের কী ইচ্ছে, বাকিটা ডক্টরের হাতে কি বলছে। খুব টেনশন হচ্ছে যতক্ষণ না ডক্টর দেখাতে পারছি। তো দেখি কালকে ফোন করব অ্যাপয়েন্টমেন্টের জন্য।
এই দিদাকে আমি আগের ভ্লগে দেখিয়েছিলাম, মা রান্না করছে, ভাই মোবাইল নিয়ে শুয়ে আছে। আমার আর ভাইয়ের দুজনেরই শরীরটা ভালো লাগছে না, খুব সম্ভবত গ্যাস হয়ে গেছে। তো সেই জন্য আমরা ডাল ভাত আর পাঁপড় ভাজা এগুলো দিয়েই খাচ্ছি। আমরা পনিরের তরকারি হয়েছিল, তো আমরা আর পনির নিইনি। তো এবার চলো খেয়ে নিই। আর সাথে আমার মনটাও আজকে ভালো নেই একদমই, যতক্ষণ না ডক্টরের সাথে কনসালটেশন হচ্ছে ততক্ষণ একদমই ভালো লাগছে না কিছু।
আমার ডিনার হয়ে গেছে, তো এবার শুতে যাব আর এডিটিংটা করে তারপর ঘুমোবো।
বাবা মাও প্রচণ্ড টেনশনে আছে।
আর কালকে অফিসও আছে, আর অন্য দিনের তুলনায় কালকে একটু তাড়াতাড়ি যেতে হবে, চেষ্টা করব তাড়াতাড়ি যাওয়ার। তো চলো, টাটা, গুড নাইট।